কাশ্মীর সীমান্ত আবারও উত্তেজনায় জ্বলছে। নিয়ন্ত্রণ রেখা বরাবর ভারত ও পাকিস্তান সেনাদের মধ্যে ফের ভয়াবহ গোলাগুলি, আর তাতে পুরো অঞ্চল থমথমে। স্থানীয় সময় ২৬ এপ্রিল শনিবার গভীর রাতে কাঁপতে থাকে কাশ্মীরের আকাশ। একদিকে ভারতীয় গণমাধ্যম এনডিটিভি দাবি করেছে পাকিস্তানের সেনারা বিনা উস্কানিতে অস্ত্রবিরতি ভেঙে হামলা চালায়। অন্যদিকে চীনের সিনহুয়া বলছে প্রথম গুলি চালিয়েছে ভারতীয় সেনারাই, তারপরই পাল্টা জবাবে গর্জে ওঠে পাকিস্তানের সেনারা। এই গোলাগুলিতে এখন পর্যন্ত কোনো হতাহতের খবর মেলেনি, তবে সীমান্তের দুই পাশে আতঙ্ক ছড়িয়ে পড়েছে সাধারণ মানুষের মধ্যে। এর মাত্র 2 দিন আগে ২৫ এপ্রিল রাতেও এলওসি বরাবর দুই দেশের সেনাদের মধ্যে ভয়াবহ সংঘর্ষ হয়। আর এই উত্তেজনার পেছনে রয়েছে পহেলগামের ভয়াবহ হামলা। ২২ এপ্রিল পর্যটকদের প্রাণ কেড়ে নিয়েছিল সশস্ত্র বন্দুকধারীরা। মৃত্যু হয়েছিল ২৬ জনের, যাদের বেশিরভাগই ছিল নিরীহ পর্যটক। ভারত সরাসরি পাকিস্তানকে দায়ী করেছে এই হামলার জন্য, যদিও পাকিস্তান তীব্রভাবে তা অস্বীকার করেছে। এই হামলার রেশে দুই দেশের কূটনৈতিক সম্পর্ক পৌঁছে গেছে তলানিতে। ভারত স্থগিত করেছে ঐতিহাসিক সিন্ধু পানিবন্টন চুক্তি, আর পাল্টা জবাবে পাকিস্তান স্থগিত করেছে সিমলা চুক্তি, বন্ধ করেছে আকাশসীমা ভারতের বিমানের জন্য। তারপরই শুরু হয়েছে ভিসা বাতিলের পালা। ৪৮ ঘণ্টার মধ্যে নিজেদের নাগরিকদের ফিরে যেতে নির্দেশ দিয়েছে দুই দেশই। এই সংকটের মাঝেই শান্তির আহ্বান জানাচ্ছে সৌদি আরব ও ইরান। মধ্যস্থতার প্রস্তাব দিয়েছে দুই প্রতিবেশীর জন্য। জাতিসংঘ জানিয়েছে গভীর উদ্বেগ, উভয় পক্ষকে আহ্বান জানিয়েছে সর্বোচ্চ সংযম দেখানোর জন্য। কিন্তু প্রশ্ন হল, এই উত্তপ্ত পরিস্থিতি কি নতুন কোনো বড় সংঘাতের ইঙ্গিত দিচ্ছে? কাশ্মীরের আকাশে কি ফের বাজবে যুদ্ধের দামামা? সময় এর উত্তর দেবে। তবে আপাতত উপমহাদেশের বাতাস ভারী হয়ে আছে বারুদের গন্ধে।